ভেন্ডি খেতে অনেকেই পছন্দ করেন না, তাদের জন্য আজ আমি একটা ভেন্ডির দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর যারা খেতে পছন্দ করেন না, আশা করছি তাদেরও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Masala bhindi recipe তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি ভেন্ডি আর আলু। আমি দুটোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ টমেটো দুটোই আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, গোটা জিরে, গোটা ধনে। এগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। মশলাটা শিলনোড়ায় বেটে নিচ্ছি যাতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। এদিকে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। ভেন্ডিগুলোকে প্রথমে একটু ভেজে নেব। ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। ভাজার জন্য যেটুকু লবণ প্রয়োজন সেটুকু এখানে ব্যবহার করব। এখানে আমি হলুদ ব্যবহার করব না, তাহলে ভেন্ডির যে সুন্দর রঙটা সেটা নষ্ট হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে ভেন্ডিটাকে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, তাহলে ভেন্ডিটা ওভারকুক হয়ে যাবে। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলেই এবারে আলুগুলোকেও ভেজে নেব। কেটে রাখা আলুগুলোকে তেলের ওপর দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো 70 থেকে 80% কুক হয়ে যায়। দেখুন, লাল লাল করে আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। আলু ভেন্ডি দুটোই ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াইতে আরও সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে প্রথমে একটু ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নিতে হবে।
পেঁয়াজটা এইরকম ভাজা হলে এই সময় দিয়ে দেবো টমেটো কুচি। এরপর টমেটো আর পেঁয়াজটা একসাথে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভাজার সময় আমি এখানে দিয়ে দেব সামান্য লবণ। স্বাদ অনুসারে লবণটা এখানে আমি ব্যবহার করে নিচ্ছি, যাতে টমেটো পেঁয়াজ দুটোই খুব ভালোভাবে নরম হয়ে যায়। টমেটো পেঁয়াজ দুটোই দেখুন একদম নরম হয়ে মজে গেছে। এই সময় বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আপনারা যদি ধনে আর জিরেটা বেটে না নিতে চান, এখানে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি মশলাগুলো সব একসাথে বেটে নিয়েছিলাম, তাই এখানে আর গুঁড়ো ব্যবহার করিনি। মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলুটা আর ভেন্ডিটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আলু আর ভেন্ডিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর মশলার সাথে আলু আর ভেন্ডিটাকেও একটু কষিয়ে নেব, খুব বেশিক্ষণ না। যেহেতু ভেন্ডি আর আলু দুটোই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একদম সামান্য পরিমাণে জল এখানে ব্যবহার করব। এটা একদম মাখা মাখা তৈরি হবে, সেই জন্য জল খুব একটা বেশি ব্যবহার করব না। একদম সামান্য জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে সফট হয়ে যায়, খেতে ভালো লাগবে। 5-7 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকে এই মশলা ভেন্ডি রেসিপি। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আজকে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।